কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলে রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই থাকে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাব না কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিমার বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে লাগছে মজা না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ভালো ফিল করছেন লাগছে ঘুরছেন ফিরছেন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেটে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আজকে উঠছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফএম শুনতে শুনতে ঘুমান এই এই কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসুম দোয়া কালাম তো নাই সূরা মুলক নাই সূরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিছানা ছাড়েন না লাইট অফ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নাত আছে ইস্তেঞ্জা করতে হয় ওযু করে আসতে হয় পারলে ওয়াক করে নেয় বিছান ঝাড়তে হয় বিসমিল্লাহ বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আইতাল কুছী সুরা বাকারা শেষের দুই তিন আয়া সুরা ফালাক নাসে ক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা মাসা মাছা করতে হয় ডান কাট হয় বিসমিল্লাহু বিসমিকা আমুতু আহিয়া বলে এই যে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার পড়তে পড়তে ঘোমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি জাবি এই শব্দে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবী সুন্নত মতো করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর বাদা করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাঁড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহবাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক আয়াত করুন বলে আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা সিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহবাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছেন না বুঝতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাপাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল কোরআনে আসে না কোন সুরায় এই তোমাশাল্লাহ

এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি সেই ইন কদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা পান আল্লাহ পাকের হাতেই সব আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি আমরা দিতে পারবে যে আল্লাহ পাক ইনভারমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সে আল্লাহর পক্ষে নবী সালি হাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাদ গুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন করে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সৌদ্য একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিবর আইল আলী ইসলাম বলছেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা শুধ করছে রক্তের রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটায় দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল। ইন ইন ন্যামেল বেই রিবা একই জিনিস এই এই শয়তানিয়ে মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনে রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে বললেন এটাও সুদের দেখলেন যে এক ব্যক্তি নদী বলেছে হ্যাঁ রক্তের নদীতে সাদা এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরো একটা শাস্তি দেখেছেন নবী সাল আলিম হাসি এটাও সুদের কারণ এই মুহূর্তে বলে গেছে তিন তিনটে পা হ্যাঁ না না ও মনে পড়েছে আল্লাহ শুক্রিয়া তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আহ ইসলাম বলেছেন সুদের কারণ সুদের কারণে সুদের কারণে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন দশ নম্বর নেয়াদ আমরা সবাই হালাল খেওয়ার চেষ্টা করবো ইনশাল আমরা হারামের দিকে যাবো না হালাল রিজিক আল্লাহ যতটুকু দেবেন এতটুকু কিন্তু সন্তুষ্ট এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদিয়াল্লাহ আনহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন উসমান আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে